দীর্ঘ প্রতীক্ষার অবসানের পর অবশেষে ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী রইল সমগ্র দেশ। অযোধ্যা নগরীতে নবনির্মিত রামমন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হল। সমগ্র দেশের পক্ষ থেকে এই প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানে নেতৃত্ব দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মন্দিরের পূর্ব দ্বার দিয়ে পাঁচটি মণ্ডপ পেরিয়ে গর্ভগৃহে প্রবেশ করেন প্রধানমন্ত্রী।
सीताराम भज प्यारे तू सीताराम, सीताराम सीताराम भज प्यारे तू सीताराम। रघुपति राघव राजा राम पतित पावन सीताराम। रघुपति राघव राजा राम पतित पावन सीताराम। रघुपति राघव राजा राम पतित पावन सीताराम। सीताराम भज प्यारे तू सीताराम। सीताराम सीताराम भज प्यारे तू सीताराम। राजा राम पतित पावन सीता
নির্দিষ্ট আচার অনুষ্ঠান মেনে রামলালার মূর্তির আবরণ উন্মোচন করেন প্রধানমন্ত্রী। চলে পূজার্চনা।
प्यारे तू सीताराम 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 भज प्यारे तू सीताराम। रघुपति राघव राजा राम पतित पावन सीताराम। रघुपति राघव राजा राम
গর্ভগৃহে রামলালার মূর্তির সামনে ফুল হাতে পুজোয় বসেন প্রধানমন্ত্রী। চুরাশি সেকেন্ডের মাহেন্দ্রক্ষণে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়। বৈদিক মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে প্রাণ প্রতিষ্ঠা হয়।
सीताराम सीताराम भज प्यारे तू सीताराम। रघुपति राघव राजा राम पतित पावन सीताराम। रघुपति राघव राजा राम पतित पावन सीताराम।
एकत्रित हैं।
রামলালার মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন তিনি। সনাতন সংস্কৃতির ধ্বজবাহক হিসেবে একশো চল্লিশ কোটি দেশবাসীর পক্ষ থেকে রামলালার প্রাণ প্রতিষ্ঠার জন্য সংকল্প করেন। চরণ স্পর্শ করে রামলালার আশীর্বাদ প্রার্থনা করেন প্রধানমন্ত্রী। রামলালার জন্য রূপোর ছত্র ও বিশেষ বস্ত্র প্রদান করেন প্রধানমন্ত্রী। রামলালার মূর্তির আরতি করেন শ্রী মোদী, নিবেদন করেন ফলার্ঘ্য। গর্ভগৃহে মূর্তির প্রদক্ষিণ করে পুজো শেষে সাষ্টাঙ্গে প্রণাম করেন প্রধানমন্ত্রী।
পুজোর সময় প্রধানমন্ত্রীর সঙ্গে গর্ভগৃহে উপস্থিত ছিলেন উত্তরপ্রদেশের রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল, মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, আরএসএস প্রধান মোহন ভাগবত সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। রামলালার প্রাণ প্রতিষ্ঠার সময় রাম মন্দিরের ওপর হেলিকপ্টারের সাহায্যে পুষ্পবৃষ্টি করা হয়।